যখন রিপোর্ট ফাইনালি জমা দিতে যাই তখন আসলে বারবার 6বার চেঞ্জ করার পরে তারপরেও শেষ পর্যন্ত ওনাদের মনোপুত হয় নাই। ভাইস প্রিন্সিপাল স্যার ওই সময় মাহফুজুর রহমান স্যার চার্জে ছিল, উনি ছিল, সচিবের নেতারা ছিল, আরও পুলিশ প্রশাসনের লোকজন ছিল, যাদের সামনে আমাকে বাধ্য হয়ে মানে রিপোর্ট দিতে হয়েছে। কিন্তু ওনারা চেয়েছিল আমি হেড ইঞ্জুরি দিয়ে যেন এটা নিউরোজেনিক শক দেখিয়ে দিই। যারা এখানে আমার যারা ডাক্তার ভাই আছে তারা বুঝতে পারতেছেন, কিন্তু আমি আসলে ওইদিকে যাই নাই। দেখেন যে আমার রিপোর্টে উল্লেখ আছে যে the death was due to above mentioned injuries which was antemortem and homicidal. Homicidal দেখবেন যে ব্রড হেডিং এ দেওয়া আছে, এটা লেখা আছে। এবং আরেকটা ব্যাপার, সবাই ভাবতেছে হেড ইনজুরি, হেড ইনজুরি। আমি কিন্তু হেড ইনজুরি হলে সাধারণত আমরা ব্রেনে রক্তক্ষরণ থাকে, ইন্ট্রাক্রেনিয়াল হেমোরেজ থাকে, ব্রেন মানে আপনার স্কাল বোন ফ্র্যাকচার থাকে। সাইদের ক্ষেত্রে কিন্তু এগুলো কোনোটাই ছিল না।